কি অসুবিধা হচ্ছে আপনার কি অসুবিধা হচ্ছে হ্যাঁ এরকম হয়েছে আগে কোনোদিনও কোনোদিনও হয়নি এই প্রথমবার হচ্ছে আপনার সাথে আচ্ছা শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি কোনো সমস্যা অনুভব হয় আপনার শরীর দুর্বল হয়ে যায় আচ্ছা তা ডাক্তার দেখিয়েছেন আপনি ডাক্তার দেখিয়েছেন তা ডাক্তার কি বলেছে কি হয়েছে আপনার কি হয়েছে আপনার কী বলেছে ডাক্তার

चढ़ो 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 पिछों दिए चढ़ो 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 पर लेके प्रेत को और ऊपर लेके आ प्रेत को चढ़ो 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 पूरा शरीर में लेके घासिप तो लेके आओ बाबा हां चढ़ो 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 और गतिबुली भर दिजो चवड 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 च

ओम महा हनुमान मृत्यु प्रताप हम पर सोहा जय श्री राम ओम महा हनुमान मृत्यु प्रताप हम पर सोहा चल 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 চাপ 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 চাপ

छाता पीछे जितना भी सिद्ध शक्ति घसीटित लेके आओ झोली खाली करके लेके आओ एक भी सिद्ध शक्ति ना रहे आजीवन के लिए खींच ले जाए पूरा लपेट ले के लेके आओ दिखाओ का जलवा दिखाओ का करिश्मा तेरी सदा ही जाए हो सदा ही

এরকম হয়েছে আগে কোনো কোনোদিনও হয়নি এই প্রথমবার হচ্ছে আপনার সাথে আচ্ছা শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি কোনো সমস্যা অনুভব হয় আপনার শরীর দুর্বল হয়ে যায় আচ্ছা তা ডাক্তার দেখিয়েছেন আপনি ডাক্তার দেখিয়েছেন তা ডাক্তার কি বলেছে কি হয়েছে আপনার কি হয়েছে আপনার কি বলেছে ডাক্তার করো তার জন্য এরকম হয়ে যায় এরকম হয়েছে যে হাত কেঁপেছে কোনো দিনও কাঁপেনি হ্যাঁ আমার চোখে দিয়ে দেখান চোখে দিয়ে দেখানি উপরে আয় তুই ধরা পড়ে গেছিস তুই

অন্য জায়গায় দেখিয়েছেন আপনি আমি সেখান থেকে কিছু হয়নি কিচ্ছু হয়নি সেখান থেকে আমি ডাক্তার দেখিয়ে ওষুধ খা ডাক্তার কি বলেছে কি রোগ হয়েছে আপনার

হে মহাদেব মহারাজ হে আদিগুরু দেবাদিদেব হে কলিযুগের রাজা আমাদের উপর কৃপা করুন আমাদের উপর দয়া করুন আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম সরকার আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম প্রভু হে মহাদেব মহারাজ আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে আপনার ধামের সাথে আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব আমরা আসতে থাকব কিন্তু আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন ওম নমঃ শিবায় শক্তিরূপে রূপে গুরুপীরানন্দাম নমঃ ওম ওম নমঃ শিবায় শক্তিরূপে রূপে গুরুপীরানন্দাম নমঃ ওম ওম নমঃ শিবায় শক্তিরূপে রূপে গুরুপীরানন্দাম নমঃ নমঃ ওম